মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে রাজনৈতিক দলগুলোর যে বৈঠক হয়েছে, সেই বৈঠকে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। হ্যাঁ, জামাতের অন্য নেতারাও সেখানে ছিল, কিন্তু যে মূল ফটোটা, যে ছবিটা, ডক্টর ইউনূস দাঁড়িয়ে আছেন, তার পাশে ডাক্তার শফিকুর রহমান দাঁড়িয়ে আছেন, এই ছবি যুগ যুগ কথা বলবে। এবং এই ছবির তাৎপর্য বাংলাদেশের রাজনীতিতে অনেক বছর থাকবে, পাঁচ বছর, চার বছর পর অথবা দশ বছর পর ডক্টর ইউনূস সরকারের সফলতা ব্যর্থতা নিয়ে যখন পর্যালোচনা হবে, অথবা সফল হলেও সেটা নিয়ে ইতিহাস রচিত হবে এবং সেটা নিয়ে বিশ্লেষণ হবে যে এইভাবে আমরা নতুন বাংলাদেশ পেয়েছিলাম, আমরা ফেসিবাদ থেকে একটা সুন্দর বাংলাদেশে আমরা প্রবেশ করেছিলাম, সেই বাংলাদেশের বাক পরিবর্তনে একটা ধাপ ছিল সব রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্য, এইভাবে আমরা ভারতের ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে রুখে দিয়েছিলাম। ইতিহাসগুলো আলোচনা হবে, তখন এই ছবিটা কথা বলবে, ছবিটা নিয়ে আলোচনা হবে অনেক বছর পর। এবং এই এটার ইন্টারেস্টিং একটা দিক আমি আলোচনা করতে চাই যে এই বৈঠকের এই এই ঐতিহাসিক তাৎপর্যপূর্ণ মাইল ফলক এই ছবি, এখানে ফার্স্ট হচ্ছে জামাত ইসলামের আমির, আমিরে জামাত। কোন দিক থেকে? গুরুত্বের দিক থেকে। দেখেন ডক্টর ইউনূস তিনি তো আছেন, কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়িয়েছেন কে? ডাক্তার শফিকুর রহমান। এবং এই বৈঠক শেষে গণমাধ্যমে যত বক্তব্য এসেছে, কার বক্তব্য সবচেয়ে গুরুত্বের সাথে আলোচিত হয়েছে? ডাক্তার শফিকুর রহমান। এবং কোন দল এই ঐক্যে আছে এবং জামাতের সাথে বামপন্থীরাও আছে, এই যে বিশেষ দিকটা, বিশেষ দিকটা ফুটে উঠেছে জামাতের কারণে। এবং বিএনপির মহাসচিব তো দেশে নাই, দেশে থাকলে হয়তো বা তিনি থাকতেন, অন্যান্য নেতারা আছে। এখন অন্যান্য নেতারা একটু পেছনে পড়ে গেছেন, গুরুত্বের ক্রমধারা অবশ্যই আছে, ছবি তোলা, সিট দেওয়া, এগুলোর ক্ষেত্রে। তো এই সবগুলো বিবেচনায় ওই বৈঠকে আমি জামাতের আমিরকে ফার্স্ট রাখবো। তিনি ফার্স্ট প্রায়োরিটিতে ছিলেন, টপ অ্যাটেনশনে ছিলেন, গুরুত্বে ছিলেন। তো এটা একটা দিক যে বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে মনে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি ডক্টর ইউনূস, তারপরের গুরুত্বপূর্ণ ব্যক্তি হচ্ছে ডাক্তার শফিকুর রহমান। কিন্তু একই সাথে আরেকটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এই বিষয়ে আমরা প্রতিবাদ জানিয়ে রাখতে চাই। খবরটা হচ্ছে এরকম যে কর্নেল অলি, তাকে নিয়ে আপনাদেরকে যদি নিউজের শিরোনামটা একটা বলি, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে নির্ধারিত আসন না পেয়ে বের হয়ে গেলেন কর্নেল অলি। মানে এত বড় একটা ঘটনা ঘটলো, কিন্তু কর্নেল অলি সেই বৈঠকে শেষ পর্যন্ত থাকতে পারলেন না এবং ফাইনাল যে ছবি, যে ছবিটা বাংলাদেশের একটা ইতিহাস, সেই ছবিতে তিনি ছিলেন না। নির্ধারিত আসন না পেয়ে ফিরে গেলেন কর্নেল অলি। কোনো কোনো গণমাধ্যম বলেছে যে অতিথি তালিকায় নাম না থেকে ফিরে গেলেন কর্নেল অলি, মানে ভিতরে মনে হয় ঢুকতেই পারেননি। বিষয়টা এরকম না, তিনি ঢুকেছেন। আমি একটু খবরটা আপনাদেরকে বলি। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাতে অংশ নিতে গিয়েছিলেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপি সভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ। তবে তিনি সংলাপে অংশ না নিয়ে ফেরত গেছেন। এর মানে তিনি গিয়েছিলেন, ঢুকেছিলেন, কিন্তু সংলাপে অংশ নিতে পারেননি এবং শেষ পর্যন্ত সেই ছবিতে ছিলেন না। এ বিষয়ে এলডিপির একজন নেতা বলেন, অলি আহমেদের সঙ্গে একজন উপদেষ্টা কথা বলে ফরেন সার্ভিস একাডেমিতে সংলাপে যেতে বলেছিলেন। মানে তিনি দাওয়াত পেয়েছিলেন, দাওয়াত পাননি বিষয়টা এরকম না, অতিথি তালিকায় নাম ছিল না এটাও না, তাও ছিল। সে মোতাবেক তিনি সংলাপে অংশ নিতে সেখানে পৌঁছান। কিন্তু তিনি অডিটোরিয়ামের ভেতরে ঢোকার পর দলের মহাসচিব রেদওয়ান আহমেদ জিজ্ঞেস করেন, অলি আহমেদের আসন কোনটি? তার জন্য নির্ধারিত আসন নেই এমনটা জানতে পেরে তিনি ফেরত আসেন। অন্যদিকে বিকেল চারটার দিকে ফরেন সার্ভিস একাডেমিতে চলমান নানান ইস্যুতে আলোচনা জন্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, এবার ছবি অনুষ্ঠিত হয়েছে। কারা কারা ছিলেন সেটা আপনাদেরকে বলেছি। তো দর্শক, নির্ধারিত আসন ছিল না। এখন স্বাভাবিকভাবে প্রত্যাশিত ছিল কর্নেল অলির আসন থাকবে একেবারে সামনের দিকে, খন্দকার মোশাররফ বা আমির খসরু মাহমুদ চৌধুরী এদের পাশে, কারণ তিনি সিনিয়র রাজনীতিবিদ, তার একটা আলাদা গুরুত্বের জায়গা আছে। অতএব তিনি তিন চার পাঁচ নম্বরের দিকেই গুরুত্ব পাবেন, অথচ তার নির্ধারিত সিটই নেই। তাই মনে করি এটা তাকে গুরুত্ব দেওয়া হয়নি, বিষয়টা এরকম নয়। এটা এটা টেকনিক্যাল মিস্টেক অথবা অফিসিয়াল মিস্টেক, দাওয়াতও দেওয়া হয়েছে, কিন্তু ওই যে সিট ঠিকঠাক করা এগুলোর ক্ষেত্রে কোনো না কোনোভাবে হয়তো অফিসিয়াল মিস্টেকে বাদ পড়ে গেছে। কিন্তু এই বাদ পড়াটার আমরা নিন্দা জানাই। কর্নেল অলি একেবারে অখ্যাত কোনো ব্যক্তি নন যে মনের ভুলে তারটা বাদ পড়ে যাবে। আর বাদ পড়লো যেহেতু উপস্থিতভাবে বিষয়টা সামনে এনেছে এলডিপির পক্ষ থেকে তার আসন কোনটা, এবং তিনি চলে যাচ্ছেন, চলে গেছেন, এটা সাথে সাথে মিডিয়া নিউজ হয়েছে, এজন্যে সাথে সাথে তার জন্যে সিটের ব্যবস্থা করাটা জরুরি ছিল। অনেক ছাত্রনেতা ছিল, তাদেরকে একটু পিছনে পাঠিয়ে দিলে কিছুই হতো না, অতএব তার জন্য একটা সিটের ব্যবস্থা করা যেতে পারত। তো যেহেতু সেটা হয়নি, ভুল হয়েছে, এটা আমরা নিন্দা জানাই। আর কর্নেল অলিকে যেন ডক্টর ইউনূস নিজে ফোন করে দুঃখ প্রকাশ করেন, প্রয়োজন তার সাথে আলাদাভাবে সাক্ষাৎ করেন, সরকারের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করলে, তার সাথে কথা বললে বিষয়টা একটা সুরাহা হয়। ওই ছবি তো আর ফিরিয়ে আনা যায় না, তবে দুঃখ প্রকাশ করা এখানে উচিত ছিল, বা পরবর্তীতে এরকম কোনো ঐক্য হলে সেখানে একবার টপ লেভেলে তাকে রাখা, তাকে যে সম্মান তার হানি হয়েছে এটার মেকআপ করা, এটা সরকারের জন্য জরুরি করণীয় বলে মনে করি। কারণ কর্নেল অলির এই বিষয়টা নিয়ে সন্দেহ সংশয়, নানান ব্যাখ্যা, কেউ বলছে না তাকে ভারতপন্থী হিসেবে সন্দেহ করা হচ্ছে, অমুক তমুক কথাবার্তা বলা হচ্ছে, তিনি অথচ তিনি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার নেতা। তা কর্নেল অলির সম্মান ফিরিয়ে দেওয়া হোক, এটা আমরা চাই।